নমস্কার সবাইকে, আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগতম। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর মা আজকেও গাড়ির চাকায় জল দিয়ে দিল। তারপরেই আমি চলে এসেছি 5টা 21 বাজে, এমনিতে লেট হয়ে গেছে, তার মধ্যে গেট পড়ে গেছে। আর দেখো ওই দূরে একটা কাকা কীভাবে পার হচ্ছে, তার মধ্যে ট্রেন চলে আসলো। ট্রেন যাওয়ার পরেই আমি চলে গেলাম। আমি নিজেও জানি না আজকে কোথায় যাব, তবুও একটা জায়গা ঠিক আমাকে খুঁজতেই হবে। আর সূর্যটা সবে সবে উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি একটি জায়গা পেয়ে গেলাম, যেখান থেকে জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে সেখানে কিছু প্রাণায়াম করে নিলাম। প্রথমে করলাম অনুলোম বিলোম, ভ্রামরী, তারপরে মাঠ নমস্কার করে আমি কিছু এক্সারসাইজ করে নেবো আসন করার আগে। প্রথমে করলাম চেস্ট ব্রিদিং 50 বার মতো, তারপরে front bending, back bending practice করলাম কিছু সময় ধরে। তারপর কয়েকবার সাইড ব্যান্ডিং প্র্যাকটিস করলাম। সাইড ব্যান্ডিং করলে আমাদের সাইডে ঝোঁকার জন্য খুব উপকারী একটি ব্যায়াম। তারপরে কিছু টাক জাম্প করলাম।
আজকে প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই অবস্থা কেমন। আজকে আমি করেছি হনুমান দণ্ড, যেটা আমাদের ব্যাক পেন সারাতে প্রচুর প্রচুর পরিমাণে সাহায্য করে। আর সেটা আমি ভিডিওতে হয়তো 5 থেকে 10টা দেবো, কিন্তু আমি করেছি প্রায় 50টা মতো হনুমান দণ্ড। তো যাই হোক, তোমরা সবাই এভাবে পাশে থেকো, ভিডিও দেখতে থেকো। আর কারোর কোনো সমস্যা বা কোনো রোগের উপরে সমস্যা থাকলে তার উপরেও যোগাসন দেবো, চেষ্টা করবো তার উপরেও যোগাসনের ভিডিও আনার। আর এই ভিডিওতে কিছু অনিদ্রার যোগাসন দেওয়া আছে, সেগুলো নিয়মিত প্র্যাকটিস করো। সমস্যা হলে কমেন্ট করে জানাও, কন্ট্যাক্ট করে অন্য কিছু কাজ দিয়ে দেবো।
তারপরেই আমি করলাম হনুমান দণ্ড প্র্যাকটিস, যেটা 20 বার করে 5 সেট করলে প্রত্যেকের জন্য, যাদের ব্যাক পেন আছে তাদের জন্য খুব উপকারী একটি ব্যায়াম।
দেখো, সবার জন্য বলছি এই কথাটা, যে যারা এখনও জীবনে প্রতিষ্ঠিত হওনি, কিছু করার চিন্তা ভাবনা করছো, কিছু করবে, কারোর লক্ষ্য আছে, তো তাদের জন্যই বলছি কথাগুলো, যে কারোর কথায় কখনো কান দিও না। যার যেটা মন চায়, মনের থেকে যেটা আমি হব, তো সেটাই করার চেষ্টা করো। কখনো কারোর কথায় পড়ে এইটা কর, এটা ভালো হবে, এটা না। নিজের মনের শান্তি সবথেকে বড় কথা, চাকরি বাকরি পাওয়া সবথেকে বড় কথা না। আমি মনে করি জীবনে টাকাই সব কিছু, কিন্তু অনেক সময় টাকা দিয়েও সব কিছু হয় না। তাই নিজের মনের শান্তি, মনের সুখ খুঁজে নাও, নিজের পছন্দের কাজ করো সব সময়। আর একটা কথা সবসময় মনে রাখবে, আমি ভুল বললে কমেন্ট করে জানিও সবাই, জানি না ভুল বলছি কি না, কারণ আমার বয়সটা অনেক ছোটো, তো জানি না ভুল বলছি না, তবুও বলছি যে আমাদের সমাজটা এরকমই যে তুমি একটা খারাপ কাজ করো তোমাকে কেউ থামাবে না, তুমি একটা ভালো কাজ করো তোমাকে সবাই থামিয়ে দেবে, বলবে এটা ভালো না, অন্য কিছু কর। তো সবাই পেছন দিক থেকে টেনে ধরবে, তুমি সব থেকে আগে তোমাকে যেতে হবে, কারণ লড়াইটা শুধু তোমার একার নয়, তোমার বাবা মাও তোমার জন্য বাড়িতে বসে আছে। তুমি একটা ভালো কিছু করবে তা সেই আশা করে তারা তোমার পিছনে প্রচুর পরিমাণে কষ্ট করছে। আমি জানি আমার পিছনে আমার বাড়ির লোক কতটা সাপোর্ট করে, কতটা কষ্ট করে।
আমার বাবা রাজমিস্ত্রি জোগাড়ি কাজ করে, মা বিড়ি বাঁধেন, তবু আমি এইভাবে ঘোরাফেরা করি, এইভাবে সমস্ত কাজ, সমস্ত পছন্দের কাজগুলো করছি তাদের সাপোর্টে। এবার যদি আমি একটা কিছু না করে দেখাতে পারি তবে আমার আর কি বলবো, সেই জায়গাটা আমার আর থাকবে না। তো সবাই চেষ্টা করো নিজের পছন্দের কাজ করার, নিজের লক্ষ্যে পৌঁছানোর।
আমরা সবাই অনিদ্রা, যাদের ঘুমের দোষ আছে তারা এই আসনগুলো প্র্যাকটিস করব। পদ্মা আসন, গোমুখা আসন, যেটা সামনে থেকে এমন আর পেছন দিক থেকে ঠিক এরকম হবে। তারপরে করব সর্বাঙ্গা আসন। এগুলো সবগুলো ঘুমের সমস্যার জন্য। পশ্চিমোত্থান আসন, যার যতটা সম্ভব সে ততটাই করবে। তারপরে একটু জল খেয়ে নিলাম। আজকের প্র্যাকটিস শেষ করে তারপর সেই সময়টা চলে আসলো যখন এই জায়গাটা আমাকে ছেড়ে চলে আসতে হবে। খুব সুন্দর একটা জায়গা আজকে আমি খুঁজে পেয়েছিলাম। তারপরেই আমি চলে আসছিলাম আস্তে আস্তে বাড়ির দিকে। তো সবাই এইভাবে আমার পাশে থেকো, ভিডিও দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই ফলো করো।